Hello everyone, welcome back to my channel Lila Official R welcome back to our another blog. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখো, ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে কিন্তু বাপের বাড়িতে চলে এসেছি। তো দেখো, সেখান থেকে একটা দরকারের জন্য আসলাম আর মাকে নিয়ে চলে এসেছি দেখো ক্যাথলিনে। তো মামামের জন্য নেবো এখান থেকে পেস্ট্রি। আর তারপরে চলো। তো দেখো, ফাইনালি পিয়ালিতে চলে এসেছি আর এটা হচ্ছে পিয়ালি স্ট্যান্ডের ঠাকুর। আর দেখো, যেখানে যাওয়ার উদ্দেশ্যে আর কি বাড়ি থেকে বেরিয়েছিলাম, ফাইনালি দেখো সেখানে পৌঁছে গেছি। তো ওই পলা বাঁধানোটা তো আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো দেখো, আর এখানে বাই the way, এখানে আমাদের আসার কারণ হচ্ছে আমার বোনের মাঘ মাসে বিয়ে, তো তাই জন্যই আসা। মা আর আমি বসে আছি, তো কি বানাই না বানাই অন্য কোনো ব্লগে তো শেয়ার করব। তো ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন। তো চলো, যে প্রয়োজনে এসেছিলাম সেই প্রয়োজন তো আমাদের অলরেডি মিটে গেছে। তো এবার এখান থেকে বেরিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস নেবো। তো ফাইনালি দেখো বাড়ি চলে এসেছি, এনেছি ব্রেড, বাটার, এটা ছোটো বাটার একটা বড় বাটার, এদিকে টক দই, অনেক কিছুই এনেছি। আর তোমাদের দাদাভাই খাবে ইনো, কারণ ওর হচ্ছে অ্যাসিডিটি দুপুরে বিরিয়ানি খেয়ে। আর এদিকে দেখো মাম্মাম চলে এসেছে গৌড়দহ, এখানে কোথায় কোনো একটা অনুষ্ঠান হচ্ছিলো, তো সেখানেই গেছিলো দাদু আর ঠাম্মির সাথে। তো দেখো আমি কিছু কিছু আরও কিছু কিনেছি। তো এখানে আছে দেখো জিলেট গার্ড, আর আছে দেখো মামামের জন্য কিটক্যাট। আর হ্যাঁ, ওর জন্য পেস্ট্রিও নিয়েছি, আমি দেখাইনি এখানে। তো আমি একটা বার্গারও খেয়েছিলাম ক্যাথলিন থেকে। আর এদিকে এনেছি দেখো মেথি, আর এনেছি চিনি, আর এদিকে এনেছি দেখো বেসন। তো এই টুকটাক ছোটোখাটো জিনিস নিয়ে নিলাম। তো এই টুকটাক জিনিসগুলোই আসে না, না আমি যদি যাই। তো ফাইনালি গেলাম, তাই নিয়ে নিলাম। আর নিয়েছি চিকেন চাউ, আর নিয়েছি ললিপপ। তো মামাম আর আমার রাতের ডিনার হচ্ছে এটা। তোমাদের দাদাভাইয়ের জন্য আছে সিম ভাজা, কচু আলু, মাছের ঝোল, আর আছে পালং শাক দিয়ে মাছের ঝোল, আর আছে ফুলকপি আলু ভাজা। সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। মামাম খাচ্ছে চিকেন চাউ আর খাচ্ছে ললিপপ, আর সাথে আছে ফ্রুটি। তো দেখো মামাম খায় কম আর ফোন দেখে বেশি, তো বলছে টেস্টি হয়েছে। তো দেখো তোমাদের দাদাভাইয়ের খাবারটাও শেয়ার করে দিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে like, comment, share and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।